এবার আমরা পঞ্চাশ হাজারের এক্সপিরিয়েন্স করব। চ্যান্ডেলার আর কার্ল জানেই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। এই ইয়টটা কেমন লাগলো?
এটা দারুণ, খুব সুন্দর।
সত্যি?
হ্যাঁ।
তোমাদের কি মনে হয় এটা পঞ্চাশ হাজার পার ডে হওয়া উচিত?
আহ, আচ্ছা।
না। তাই ওদিকটা একবার দেখো। আমরা এখন করতে চলেছি সাবমেরিন অভিযান।
ও মাই গড!
তোমরা কি তাহলে সমুদ্রের গভীরে যেতে চাও?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
ঠিক আছে।
আরে
এটা কি?
আমরা এটা করব না।
সোজা ঝাঁপ মেরে দাও, চলে এসো।
ঠিক আছে। ইয়া!
চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক।
ঠিক আছে।
ঠিক আছে।
এটা তো দারুণ। ও, এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি। আমরা এখনো নিচেই যাইনি।
ওই দেখো ব্যারকাটা মাছ।
সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো? আমরা দেখছি। আমরা যা খুশি করতে পারি। এই পুরো সাবমেরিনটা এখন আমাদের, আর আমরা যেখানে খুশি যেতে পারি।
আমরা যা খুশি করতে পারি।
শুধু ক্র্যাশ করা যাবে না, এটা আমরা করতে পারি না।
ঠিক আছে।
আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেড করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য। ওখানে ঠান্ডা লাগছে না? ওদের সাথে কথা বলা যাক। পিছনে শার্ক আছে, সবাই ভয় পাবে। ওকে, চলো ভয় পাওয়ানো যাক। <laughs> ভয় পেয়েছে। আমরা এখন জলের নিচে আছি, আর ওদিকে তারিকা নোলান পঞ্চাশ হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে। আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা।
দেখো, আমরাই দেখতে পাবো।
এটা তো দারুণ জায়গা।
চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক।
আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না, বুঝেছো?
বুঝতে পেরে গেছি, কিন্তু এমন ভাবে বলছো কেন?
দেখো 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 দেখো,
ও অর্থক, আরে ওই দেখো পুম্বা।
তুমি ওকে ভয় পাইয়ে দিলে, ও ভয় পেয়ে চলে গেল।
ও ক্ষমা করে দাও, চেঁচিয়ে ফেলেছি, চেঁচানো উচিত হয়নি।
জেব্রা, আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো। আমি যদি সিংহ হতাম আমি সবসময় জেব্রা খেতাম, ওদের গায়ে অনেক মাংস।
কি
ভাই, এটা পঞ্চাশ হাজার ডলারের ঠিকই আছে।
হ্যাঁ, জিমির পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে।
দাঁড়াও কার্ল, যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে?
আমরা আর ওপরে যেতে পারতাম না।
<laughs> ওয়াও, দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি।
ও।
ও, সব ঠিক আছে তো? আমরা অনেক কাছে আছি।
হ্যাঁ, সব ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু আমরাই শুধু কাছাকাছি এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয়।
জেব্রা, তোমরা কোথায় যাচ্ছ? আরে বন্ধু দাঁড়াও, যেও না, এদিকে এসো।
তারিক, চলো এবার হাতির কথা বলা যাক।
তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে।
ও, এরা তো অনেকটাই কাছে আছে।
হ্যাঁ অনেক কাছে আছে।
আরে অনেক কাছে চলে এসেছে, আমাদের কাছে আসছে।
আরে ও ও ও ও ও এক্ষুনি আমাদের হাতি তাড়া করেছিল। এখানে আছে, এখানে আছে একটা সিংহ।
এটা তো দারুণ, এটা খুবই ইউনিক জিনিস।
দেখো ওটাকে একবার। ওটা আমার বাবা। এটা সাবমেরিনের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স।
আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না।
আমার মনে হচ্ছে হৃৎপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে।
আর এটা ছিল পঞ্চাশ হাজারের এক্সপেরিয়েন্স।